অস্ট্রেলিয়া হয়তো ভেবেছিল স্পিন ট্র্যাক করে ভারতকে হারিয়ে দেব, কিন্তু বন্ধুরা অস্ট্রেলিয়া যে ফাঁদটা আজকে পেতেছিল, যে গর্তটা আজকে খুঁড়েছিল স্পিন ট্র্যাক করে, সেই গর্তে নিজেরাই পড়ে গেল। চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে আটচল্লিশ রানে ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল। ভারত প্রথমে ব্যাটিং করে একশো সাতষট্টি রান করে, একশো আটষট্টি রান টার্গেট থাকে। ভারতীয় ব্যাটসম্যানেরা আজকেও ঠিক তেমন ভালোভাবে ব্যাটিং করতে পারেনি বন্ধুরা। শুভমান গিল উনচল্লিশ বলে ছেচল্লিশ, নিজের জায়গা বাঁচানোর জন্য খেলা করছিল। সূর্যকুমার যাদব এসে একটা দুটো ছয় মারলো, বিগ হিট মারলো, ভাবছিলাম আজকে ফর্মে আছে, কুড়ি রান করে সেও আউট হয়ে গেল। মানে ব্যাটসম্যানদের আজকে নেস্তানাবুদ অবস্থা ছিল, কিন্তু ভাই আমাদের বোলাররা ব্যাটসম্যানদের পুরো বাজে পারফরমেন্সটা পুরো ঢেকে দিল। আজকে আমাদের ওয়াশিংটন সুন্দর তিন উইকেট নিল, অক্ষর প্যাটেল দুই উইকেট, আবার আমাদের পার্ট টাইম বোলার হিসেবে আজকে শিবম দুবেও দুই উইকেট পেল। ওদিকে জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং বরুণ চক্রবর্তীরাও কিন্তু একটা একটা করে উইকেট পেল। মানে প্রত্যেকটা বলার আজকে উইকেট পেয়েছে। বিশেষ করে এই দশটা উইকেট একশো উনিশ রানে যে অস্ট্রেলিয়াকে ভারত অল আউট করলো, এখান থেকে বন্ধুরা পাঁচটা উইকেট নিয়েছে শুধু স্পিনাররা। ওদিকে আমাদের ওয়াশিংটন সুন্দর নিয়েছে তিন উইকেট আর অক্ষর প্যাটেল নিয়েছে দুই উইকেট। স্পিনে আমাদেরকে আটকানো বা এই টার্নিং ট্র্যাকে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করেছিল অস্ট্রেলিয়া, কিন্তু উল্টো বন্ধুরা আমাদের ভারতীয় বোলাররা অস্ট্রেলিয়াকেই নেস্তানাবুদ করে দিল এবং চতুর্থ টি টোয়েন্টি ম্যাচটা আটচল্লিশ রানের বড় ব্যবধানে জিতে বর্তমানে টি টোয়েন্টি সিরিজে দুই একে এগিয়ে গেল। কী বলবে বন্ধুরা এই ম্যাচ সম্পর্কে অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।